সবাইকে স্বাগত আমাদের MB Coaching Classes YouTube চ্যানেলে। আমাদের যে পূর্ব নির্ধারিত যে কথা অনুযায়ী আমাদের যে MCQ এর যে সিরিজগুলো চলছিল সেই সিরিজের আজকে দ্বিতীয়তম সিরিজের ভিডিও, এবং এইটা হচ্ছে আমাদেরই যে MB Coaching Classes SLST PG স্কেলের যে ছেলে মেয়েদের যে মক টেস্ট নেওয়া হয়েছিল সেই মক টেস্টেরই আমরা বিস্তারিত কোশ্চেন যেগুলো সম্ভাব্য এবং স্পেশাল MCQ question শুধুমাত্র SLST PG স্কেলের জন্য 11-12 এর জন্য পরীক্ষার উপযোগী প্রশ্ন, সেই প্রশ্ন উত্তরগুলোকে নিয়েই আজকে আমাদের এই ভিডিও সিরিজে আমরা আলোচনা করব। তাহলে সবাইকে আবারও স্বাগত, এবং আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের আরো ভিডিও পরপর পরীক্ষার আগে পর্যন্ত এই ধরনের অসংখ্য ভিডিও পেতে, এবং যত পারবেন এই ভিডিওগুলো বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন যাতে সবার কাছে এই পরীক্ষার সংক্রান্ত স্পেশাল যে MCQ সিরিজগুলো চলছিল যাতে সবার কাছে সেটাকে পৌঁছে যায়। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমরা দেখে নিই এখানে যে প্রশ্নগুলো ছিল, যে ফার্স্ট যে WB SLST SLST PG স্কেলের যে প্রথম যে প্রশ্নটা ছিল আমাদের, যে মিনিট, হ্যাঁ 2025 এর যে প্রশ্নটাকে ছিল সেখানে হচ্ছে first question number 1, which of the following best explain the difference between growth and development in physical education. অর্থাৎ এই যে ফিজিক্যাল এডুকেশনের যে আমরা গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট পড়ে থাকি, সেই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে মূলত পার্থক্য কোনটাকে বোঝায়, নিচে যে অপশানগুলো দেওয়া ছিল। সিম্পলি আমরা কি বলি, গ্রোথ হচ্ছে কি, গ্রোথ হচ্ছে একটা কোয়ান্টিটেটিভ নেচার আর development is a qualitative nature. তাহলে এই যে গ্রোথ যেটাকে আমরা সাধারণত কোয়ান্টিটেটিভ মিনস সেটাকে পরিমাপ করা যায়, কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু একটা কোয়ালিটেটিভ, সেটাকে গুণগত, সেখানে কিন্তু পরিমাপ করার খুব একটা জায়গা নেই। সেই অপশন ধরে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, অর্থাৎ growth is a quantitative quantitative in nature and development is a qualitative. তাহলে option B is the correct answer. Next question number 2, during the endurance training which psychological adaptation is least likely to occur? Means হচ্ছে এন্ডুরেন্স ট্রেনিং চলাকালীন কোন শারীরবৃত্তীয় অভিযোজনটি সবচেয়ে কম ঘটবে? আমরা যখন এন্ডুরেন্স ধরনের কোনো ট্রেনিং আমরা করি তখন সাধারণত আমাদের মধ্যে সবথেকে কম যেটা ঘটে সেটা হচ্ছে কি, আমাদের যে ফাস্ট টুইচ মাসেল ফাইবার সাইজে তার কিন্তু আকার বৃদ্ধি পায়, হ্যাঁ, সেটা হচ্ছে সবচেয়ে কম পরিমাণে হয়, সেই কারণে option C is the correct answer.
Clear? Question number 3, in biomechanics the movement of inertia of body depends on. এই যে বায়োমেকানিক্সের মুভমেন্ট অফ ইনার্শিয়া নির্ভর করে কিসের উপর নির্ভর করে? সেটাকে নির্ভর করা হচ্ছে আমাদের যেটা mass distribution about the axis of rotation. তাহলে option C is the correct answer. Question number 4, which statement about the anaerobic glycolysis is incorrect? ভালো করে দেখবে কিন্তু এখানে কিন্তু ইনকারেক্ট বলা হয়েছে যে অ্যানারোবিক গ্লাইকোলাইসিস সাথে সম্পর্কিত কোন উক্তিটি সঠিক নয়। সঠিক নয় যে উক্তিটি সেটা হচ্ছে আমাদের অক্সিজেন। এখানে যে অপশনগুলো দেওয়া আছে তার ভিতর থেকে বেস্ট অপশন হচ্ছে oxygen is essential for the purpose, oxygen অপরিহার্য। অ্যানারোবিক গ্লাইকোলাইসিস সেখানে কি অক্সিজেনের প্রয়োজন না ঘাটতি পড়ে বলেই ঘটে? তাহলে option C is the correct answer. Next question number 5, which Indian sports organization was first to form after the independence? বলেছে স্বাধীনতার পর প্রথম কোন ক্রীড়া সংগঠন গঠিত হয়েছিল? এখানে যে অপশনগুলো দেওয়া আছে সবার সঠিক উত্তর হচ্ছে All India Council of Sports, যেটা স্বাধীনতার পরে কিন্তু গঠিত হয়েছিল। তাহলে option D is the correct answer. Next question number 6, according to matter periodization theory the preparatory phase is mainly characterized by. Preparatory ফেজের প্রধান বৈশিষ্ট্য কি ছিল? প্রিপারেটরি ফেজের প্রধান বৈশিষ্ট্যই তোমরা সবাই জানো, যখন আমাদের বিস্তারিত ভিডিওতে বলা আছে, সেটা হচ্ছে এই অবস্থাতে আমাদের ইন্টেন্সিটি খুব লো থাকবে কিন্তু ভলিউম অনেক বেশি থাকবে। তাহলে এখানে low intensity high volume, option B is the correct answer. Clear? এরপর আসি question number 7, the main difference between agility and speed. Agility এবং স্পিডের মধ্যে প্রধান পার্থক্য কি? আমরা জানি এজিলিটি কি চেঞ্জ ডাইরেকশন, আর স্পিড কি একটা নির্দিষ্ট সময়ের পরিতে একটা নির্দিষ্ট সরল রেখায় দূরত্ব অতিক্রম করার যে ক্ষমতা সেটা। তাহলে এখানে যে অপশনগুলো দেওয়া আছে সের মধ্যে সঠিক উত্তর হচ্ছে option B, agility require change of direction, yes, R speed is a linear. তাহলে option B is the correct answer. এরপর আসি কোশ্চেন নাম্বার 8। হ্যাঁ, which of the following hormone is most directly linked with muscle hypertrophy? Muscle hypertrophy কোন হরমোনটি সরাসরি যুক্ত? এখানে যতগুলো যে অপশনগুলোকে দেওয়া আছে তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে টেস্টোস্টেরন। তাহলে option B is the correct answer. Clear? Question number 9, which component of physical fitness is most affected by aging? শারীরিক সক্ষমতার কোন উপাদানটি বার্ধক্যের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়? কোন উপাদানটি হয়? এখানে অবশ্যই কি হবে? Option A, flexibility. Clear? এরপর আসে question number 10, An anthropometric bipedal breadth is measured by, কোন যন্ত্র দ্বারা বাইপিডাল ব্রেথ মাপা হয়? কোন যন্ত্র দিয়ে মাপা হয়? এখানে স্লাইডিং ক্যালিপার দিয়ে মাপা হয়। তার মানে option B is the correct answer. Clear? Question number 11, which principle of learning suggests that skill should be taught from simple to complex? শিক্ষার কোন নীতিতে বলা আছে যে দক্ষতা শেখাতে সহজ থেকে ধীরে ধীরে জটিলতার দিকে যেতে হবে? কোন নীতিতে বলা আছে? হ্যাঁ, এখানে যেটা বলা আছে প্রিন্সিপাল অফ প্রোগ্রেশন, অর্থাৎ অগ্রগতির নীতি। তাহলে option C is the correct answer. Next question number 12, which muscle contraction occurs when the muscle length decrease while producing force? যখন বলেছে কোনো পেশি সংকোচন ঘটে, সেই পেশি সংকোচনে বল যখন উৎপন্ন, মানে ফোর্স যখন উৎপন্ন হয়, হ্যাঁ, তখন কি হয়? পেশির দৈর্ঘ্য ধীরে ধীরে কমতে থাকে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো কনসেন্ট্রিক কন্ট্রাকশন। তাহলে option B is the correct answer. Clear? Question number 13, which law of learning emphasizes that practice lead to strengthening of concentration? অর্থাৎ শিক্ষার কোন আইনটি জোর দেয় যে অভ্যাস সংযোগকে শক্তিশালী করে? এখানে যে অপশনগুলো দেওয়া আছে ভালো করে দেখো, তার মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে কি? লজ অফ এক্সারসাইজ। তার মানে option B is the correct answer. Clear? Next question number 14. Question number 14 আছে, in biomechanics which lever system is most efficient for speed and range of motion? মানে বায়োমেকানিক্সের কোন লেভার সিস্টেমে গতি এবং গতিসীমার জন্য সবচেয়ে কার্যকর, কোন শ্রেণীর লিভার? এখানে দেখো first class, second class, third class, হ্যাঁ, এবং কম্পাউন্ড লিভারের একটা নাম দেওয়া আছে। মূলত হয় সেটা হচ্ছে থার্ড ক্লাস লিভার, অর্থাৎ তৃতীয় শ্রেণীর lever. Option C is the correct answer. Question number 15, kinesiology abduction refers to. কাইনেসিওলজিতে যে আমরা বিভিন্ন প্রকার মুভমেন্ট করেছিলাম, ফ্লেকশন, এক্সটেনশন, অ্যাবডাকশন, অ্যাডাকশন, সেই অ্যাবডাকশন বলতে আমরা কি বুঝি? অ্যাবডাকশন বলতে আমরা সাধারণত বুঝি কি? অ্যাবডাকশন হচ্ছে যখন আমাদের মন একটা মুভমেন্ট, হ্যাঁ, মিড লাইন থেকে অর্থাৎ মধ্যরেখা থেকে যখন সেটা দূরে সরে যায়, সেটা হচ্ছে অ্যাবডাকশন। তাহলে এখানে option B movement away from the mid line, তাহলে option B is the correct answer. Question number 16, VO2 max is considered the best indicator of. VO2 max যে সর্বোচ্চ যে সূচক হিসেবে গণ্য হয় কিসের ক্ষেত্রে? এখানে যে অপশনগুলো দেওয়া আছে ভালো করে দেখো, তার মধ্যে VO2 max কি করে? কার্ডিওভাস্কুলার ফিটনেস। তাহলে option B is the correct answer.
ক্লিয়ার? এরপরে যেটা আমাদের কোশ্চেন নাম্বার 17, 17-এ বলা আছে the term of athletic heart refers to. Athletic heart বলতে আমরা কি বুঝি? অ্যাথলেটিক হার্ট বলতে আমরা সাধারণত যে এখানে যে অপশনগুলো দেওয়া আছে যে আমাদের প্রশিক্ষণের ফলে আমাদের কি হয়, হৃৎপিণ্ডের আকার এবং সাইজ শেপ কিছুটা বৃদ্ধি পায়। তাহলে এখানে যে অপশনগুলো দেওয়া আছে option B enlarge but healthy heart due to training, training এর ফলে আমাদের বৃদ্ধি পাচ্ছে। তাহলে option B is the correct answer. Question number 18, in anatomy atlas refers to which vertebra? অ্যানাটমিতে Atlas বলতে কোন ভার্টিব্রাকে বোঝায়? কোন ভার্টিব্রাকে বোঝায় এটা সবাই জানো আশা করি, এটা হচ্ছে C1। তাহলে option A is the correct answer. Very good. এরপরে হচ্ছে কোশ্চেন নাম্বার আমাদের 19, in psychology intrinsic motivation refers to, মানে আভ্যন্তরীণ যে মোটিভেশন, সেই মোটিভেশন আমরা বলতে কি বুঝি? এখানে যে অপশনগুলো দেওয়া আছে আভ্যন্তরীণ মোটিভেশন কোথা থেকে হয়? নিজের থেকে সৃষ্টি হয়। তাহলে মোটিভেশন ফ্রম ইনার স্যাটিসফ্যাকশন, তাহলে option C is the correct answer. Clear? এরপরে আসছে আমাদের কোশ্চেন নাম্বার 20। কোশ্চেন নাম্বার 20-তে যেটা আছে, which postural deformity is characterized by exaggerated lateral curvature of the spine? অর্থাৎ এই যে আমাদের দেহভঙ্গিমার যে বিভিন্ন প্রকার বিকৃতি আছে, যেগুলো পার্শ্বীয় প্রকৃতি, যেগুলো অতিরিক্ত দ্বারা চিহ্নিত হয় কি, যখন মেরুদণ্ডের কার্ভেচার যখন অতিরিক্ত কার্ভেচার হয়ে যায় পাশের দিকে, তখন তাকে আমরা কি বলবো? Option C scoliosis. তাহলে option C is the correct answer. Question number 21, which neurotransmitter is primarily responsible for muscle contraction? অর্থাৎ কোন ট্রান্সমিটার প্রধানত পেশির সংকোচনের জন্য দায়ী? কোন ট্রান্সমিটার দায়ী? অ্যাসিটাইলকোলাইন। তার মানে option B is the correct answer. Question number 22, which principle of training state that gain are lost when training stop? প্রশিক্ষণের কোন নীতিতে বলে যে প্রশিক্ষণ বন্ধ হলে যে অর্জিত যে ফিটনেস সেটাকে হারিয়ে যায়, সেটা কি? সেটা হচ্ছে প্রিন্সিপাল অফ রিভার্সিবিলিটি। অর্থাৎ তাহলে option C is the correct answer. এরপরে আসছি আমরা question number 23, which of the following hormone regulates the basal metabolic rate? অর্থাৎ নিম্নলিখিত কোন হরমোন বেসাল মেটাবলিক রেটকে নিয়ন্ত্রণ করে? বিএমআর, ফুল ফর্ম কি? Basal metabolic rate. এখানে যে হরমোনালের যে নামগুলো দেওয়া আছে তোমরা দেখো, সেখান থেকে কে করে? মূলত করে হচ্ছে আমাদের থাইরক্সিন। তাহলে হচ্ছে option B is the correct answer. Clear? এরপরে আসে question number 24, which part of the brain control balance and coordination? আমাদের ব্রেনের কোন অংশ ভারসাম্য এবং সমন্বয়কে নিয়ন্ত্রণ করে? সেখানে এখানে যে অপশনগুলোকে দেওয়া আছে দেখো, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে সেরিব্রেলাম। তোমরা সবাই জানো, তাহলে option B is the correct answer. এরপর আসি question number 25, which of the following is closed skill in sports? অর্থাৎ খেলাধুলায় ক্লোজ স্কিল বলতে আমরা কি বুঝি? ক্লোজ স্কিল বলতে যে আমাদের এখানে যে অপশনগুলো দেওয়া আছে দেখো, সেখান থেকে সঠিক অ্যান্সার হচ্ছে service in tennis. Service in tennis, অর্থাৎ option B is the correct answer. এরপর আসি question number 26, which neurotransmitter is most associated with Parkinson's disease? Parkinson's রোগের জন্য সবচেয়ে বেশি সম্পর্কিত কোন নিউরোট্রান্সমিটারকে বোঝায়? এখানে যে অপশনগুলোকে দেওয়া আছে তার মধ্যে সঠিক অপশন উত্তর হচ্ছে ডোপামিন। তাহলে option B is the correct answer. Question number 27, in kinesiology the movement of transverse plane occurs around the axis. Transverse plane কোন অক্ষের চারপাশে ঘটে? সেখানে এখানে যে অপশনগুলো দেখা আছে, ট্রান্সভার্স প্লেন মূলত ঘটে হচ্ছে ভার্টিক্যাল এক্সিসের উপর। Option A is the correct answer. এরপরে হচ্ছে আমাদের 28, which muscle known as boxer muscle? কোন মাসেলকে আমরা বক্সার পেশি বলা হয়ে থাকে? সেখানে হচ্ছে কি সেরাটাস অ্যান্টেরিয়র। তাহলে option B is the correct answer. Clear? এরপর আসে question number 29, which enzyme is responsible for breakdown of ATP during muscular contraction? অর্থাৎ পেশি সংকোচনের সময় কোন এনজাইম এটিপি ভাঙার জন্য মূলত দায়ী করা হয়? সেটা হচ্ছে এটিপি পোজ, এটিপি পোজ। তাহলে option C is the correct answer. Clear? এরপরে আসি আমাদের কোশ্চেন নাম্বার 30। কোশ্চেন নাম্বার 30-তে আছে, in sports training the mesocycle generally refers to. তোমরা সবাই জানো স্পোর্টস ট্রেনিং এর যে আমরা সাইকেলগুলো আছে সেটা কি ম্যাক্রো সাইকেল, এই মেসো সাইকেল, মাইক্রো সাইকেল। তাহলে এই মেসো সাইকেলের জেনারেলি কত দিনের জন্য সাধারণত হয়ে থাকে? মেসো সাইকেল হয়ে থাকে মূলত 2 থেকে 6 উইক। তাহলে হচ্ছে option B is the correct answer. এই হলো আমাদের যে MCQ সিরিজের আজকের যে দ্বিতীয়তম সিরিজের হচ্ছে প্রথম সেটের MCQ। এখন এই যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই প্রশ্নগুলোকে যদি মনে হয় যে পরীক্ষা আসার উপযুক্ত, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবের সাথে যত পারেন ভিডিওটিকে শেয়ার করুন, যাতে সবার কাছে এই ধরনের ভিডিওটি পৌঁছে যায়। এবং আমাদের MB coaching class সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে নিয়ে এসেছে দুটো 3 মাসের একটা সুবর্ণ সুযোগ, একটা কোর্স ইউজিসি নেট সেট এবং SLST upper primary level. তাই যারা আমাদের এই MB Coaching Classes-এর সাথে যুক্ত হতে পারো, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়িত করুন।